আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সকলের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে আমার ছেলের সুন্নতি খাতনার অনুষ্ঠানের মানে গায়ে হলুদের আয়োজন করা হবে। এর জন্য এখন এই যে মেহমান সব চলে আসছে। তো প্রথমত এখানে একটু হালকা মজা মাস্তি, এই যে চলে গেলাম আমরা বাজারে। তো এখন হচ্ছে গিয়ে বেলুন দিয়ে যেহেতু সাজাবো, বেলুন তো কিনতেই হবে, তার জন্য আমরা চলে গেলাম বাজারে। এখন আমরা হচ্ছে দুই কালারের বেলুন কিনবো, হলুদ আর হচ্ছে সাদা বেলুন কিনবো। বেলুন কেনার পরে আমরা এখান থেকে কিছু জরি কিনে নিয়ে যাব, মানে জরি ওই যে কি বল ওটার নাম আমি দেখাবো পরে, হাত দিয়ে দেখাবো, মানে এগুলা কিনে নিয়ে যাব। তো এই যে দেখেন কাকা বেলুন গুনতেছে। তো দুঃখের বিষয়, একটা বেলুন দুই টাকা পিস, অথচ একটা বেলুনও বেশি দিল না। তো যাই হোক, খুবই ভালো লাগতেছে। এখন হচ্ছে গিয়ে যে আমি দুই কালার বেলুনগুলো গুনে নিতেছি। তারপরে এখন আমরা আরও কী কী নেব সবাই সাথে থাকেন দেখার জন্য। তো নেক্সট ভিডিওতে পাবেন আপনারা যে কিভাবে সাজানো হয়েছে, কি কি করা হয়েছে সেগুলো দিব। তো প্রথমে হচ্ছে গিয়ে এখন আমরা আস্তে আস্তে করে মানে এই যে এগুলা নেওয়া শেষ করে এখান থেকে যখন বের হলাম তখন আমরা একটু চলে গেলাম স্বর্ণকারের দোকানে, জুয়েলার্সে। ওখানে গিয়ে আমরা একটু জিনিসপাতি দেখতেছি, মানে কি কিনবো কাটবো আর কি, এগুলি নিয়ে একটু ঘাটাঘাটি করতেছি। সো কেনা শেষ, এখন আমরা চলে আসলাম ফুচকার দোকানে। একটু ফুচকা টুচকা খেয়ে, মানে খেতে সবারই ভালো লাগে, খেলাম। খাওয়া দাওয়া শেষ করে এই যে বাসায় চলে আসছি। এখন হচ্ছে গিয়ে এই যে আমার পাখিটা দেখেন, সুন্নতি খাতনা করানোর পরে ও শুধু বসেই আছে বিছনায়, উঠতে পারতেছে না। আর এদিকে আমি কাজ করতে করতে শেষ। এখন এগুলি হচ্ছে গিয়ে ওই ডেকোরেশন করার জন্য হলুদে কি কি কিনলাম সেটাই আপনাদেরকে দেখানো হবে। এখানে হচ্ছে গিয়ে কিছু মালটা, কিছু শসা, তারপর হচ্ছে আপেল, এগুলি নিয়েই আর কি এখানে। তারপরে এখন হচ্ছে গিয়ে ডেকোরেশন কী কী হয়েছে এটা আমি পরে দেখাবো। তারপরে এখানে হচ্ছে গিয়ে কিছু মুরব্বি আছে, তাদের সাথে আর কি একটু মজা মাস্তি কী কী কিনলাম এগুলো দেখানো হয়েছে। তো চিনে কিনা সেটা জিজ্ঞেস করা হয়েছে। এখন এই যে দেখেন মালটা, তারপরে এই যে ডালাটা নিছি, এই ডালাটার ভিতরে থাকবে হলুদ আর কিছু জিনিস নিয়ে যাব। তারপরে এখানে হচ্ছে গিয়ে এই যে ফল টল সব কিছু রাখা আছে। এখন ডেকোরেশন তো আর এখন হবে না, ডেকোরেশন হবে কালকে। এই নেক্সট ভিডিও দেখার জন্য সাথে থাকেন। এই হচ্ছে আনারস। এখন আমরা আনারসটা, এই আনারসটার ভিতরে আমরা আঙুর মানে তুত কাঠি আছে না, যে যেটা দিয়ে আর কি ওই যে ই করে, ওই কাঠিটা আমি নিয়ে আসছি। তো এখন আঙুল আঙুর দিয়ে ওটা সাজানো হবে। তো আর কি এই পর্যন্তই। কী কী তারপরে কি কি হবে সেটা অবশ্যই আপনাদেরকে দেখানো হবে, সবাই সাথে থাকেন। সময়ের কারণে ভিডিও এডিট করা হচ্ছে না, দেওয়া হচ্ছে না, তাই দিতে পারতেছি না। তো দিব, সবাই সাথেই থাকেন। সবাই দেখতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এই যে আমার ছেলে গান গাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে মেহেদির পর্ব চলতেছে, সবাই মেহেদি একরকমের মেহেদি পড়তেছি, এক ডিজাইন একসাথে সবাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।